দুনো বান্ধবী মিলি জুলি এরা।
দুনো বান্ধবী মিলি জুলি? ন বুঝি, ন বুঝি, কি, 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 কি? দুনো বান্ধবী মিলি জুলি কি? दाल में कुछ काला है, दाल में कुछ काला है। কি করতেছেন?
আমি একলা একলা আর কি গাছ হাড়ি দে।
আসসালামু আলাইকুম, কেন আছন বেকে? কি জিনিস?
কি গিয়া হইল না, হাড়ি ফেলা।
এই তো ইন পুরা ক্লিন। এই ওই দে ইয়া গাছ, এই কি, সই গাছ, সই গাছ, সই গাছ, সই গাছ ক্লিন। আবার দেখি, এই ইভেন ইন না হাইটুন। ইন ওই দে হদু।
ইয়ে না, হাড়ি দিয়ে, হাড়ি ফেলা।
না, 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 হদু গাছ তো হোক। এখন এই যে গরম, আরে অলরেডি গরম। গরম শুরু অই গিয়ে গই, নষ্ট অই যার গই, এতার লাই হাড়ি দের দে। যে হষ্ট গরের, বাগান ক্লিন গরের দে, যে হষ্ট গরের।
এখন তোঁয়ার হইলাম না হষ্ট হমাইবার লাই।
হ্যাঁ, ন বুঝি।
হষ্ট হমাইবার লাই। হ্যাঁ। তোঁয়ার বান্ধবী সব লই আইয়ো, কত্তর।
কি বলছি না? ন বুঝি কি?
তোঁয়ার হইলাম দে, তোঁয়ার বান্ধবী রে।
বান্ধবী?
হ্যাঁ।
আঁর বান্ধবী নয় ভাই, বান্ধবী, বান্ধবী। কিল্লে বান্ধবী তো হনো।
বান্ধবী হইছে।
আচ্ছা, আচ্ছা, আঁই তো মনে হচ্ছে বান্ধবী। এত কি দে?
না, বান্ধবী।
হাইতো গেলে, বইতো গেলে, গাছ হাইতো আইসে তো, কি তার বান্ধবী কি দিয়া?
তোমার লই এলে, তোমার মনে হয় যে গাছ টাছ, তোমার বই হাঁটতে ইয়াতে একলা একলা হাঁটন পড়ে।
আঁর বান্ধবী হার লগে বই গাছ হাইতো? আঁর বান্ধবী হার লগে বই গাছ হাইতো, আঁই ন বুঝি। সই, সই। ইয়েন মোটা মিক্কা কালার।
ইয়েন হইদি। ইয়েন তো লসি দিলে কি রে? হাডি ফেলাই।
দূরে কিছু ন ধর, সই, সই গাছ। ন বুঝি কি দে?
তোমার বান্ধবী সব লই আইলে, হ্যাঁ। এখন মনে হয় একলা।
আঁর বান্ধবী হারে হেল্প গইত্তো?
তুমি তো হেল্প ন গইত্তে লাগবে এটা।
আঁর বান্ধবী হারে হেল্প গইত্তো?
হ্যাঁ?
আঁর বান্ধবী হারে হেল্প গইত্তো?
হারে হেল্প গরিবো, তোমার হেল্প গরিবো, আর কিল্লা হেল্প গইত্তো?
মানে আঁর বান্ধবী ডাহি আনি, আঁর বান্ধবীরে পরিষ্কার গইত্তাম। এলে।
দুনো বান্ধবী মিলি জুলি এরা।
দুনো বান্ধবী মিলি জুলি? ন বুঝি, ন বুঝি, কি, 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 কি? দুনো বান্ধবী মিলি জুলি কি?
মিলি জুলি এরা গিয়া গইত্তো দেরি।
কি গইত্তাম?
মনে হাজ কাম গইত্তে, হতাবার্তা হইতে।
ইবার অবস্থা তো ভালা ন লাগে।
অবস্থা কি?
दाल में कुछ काला है, दाल में कुछ काला है। আঁর বান্ধবী লই গাছ পরিষ্কার, আবার মিলি জুলি থাইকতাম, হতা আবার এইল্লে কা যার গই।
হ্যাঁ।
এইল্লে কা যার গই? আচ্ছা, বান্ধবী বান্ধবী সবসময় বান্ধবী হন্ন, মেইন ন না আরগিন? মেইন তো উগ্গা আছে, মেইন ইবা নাকি না আরগিন?
তোঁয়ার লই দিলে বেশি হা হা দিবি, এরিয়া আবার মেইন আবার আর বেশি।
ও আচ্ছা, তার মানে বেস্ট ফ্রেন্ড। না, উগ্গো তো বেশি হইলজার হইলজা আছে বান্ধবী, মানে ইবে না আর গিনিন হইতাম সাইড দেরি, বান্ধবী তো বহুত আছে।
হ্যাঁ।
বাগান ক্লিন অই যার গই, বাগান ক্লিন লগে লগে এটা বান্ধবীরও মিস গরের। ওই সমস্যা নাই, হাড়িয়ে নি তুজ দিলে আঁই অনে পরিষ্কার গইজ্জুম। এইলে হাড়ি দিলে আর উইকেতুন সয়। উইকেতুন উদ্দা হাড়ি দিলে আঁই এনে অনে পরিষ্কার। চা হাইতো গেল বান্ধবী, ভাত হাইতো গেল বান্ধবী, ইয়া বাগান পরিষ্কার গইত্তো আইস্যে দো বান্ধবী। ওই তো ইন আঁই পরিষ্কার গইজ্জুম। আহা, এহন ইন পরিষ্কার অইতো যদি বান্ধবী থাকতো ন?
হ্যাঁ। হ্যাঁ? এহন তোর তো একলা হষ্ট গরন পড়িবো।
হ্যাঁ। ইয়া কি দুকলা গইত্তাম না, হষ্ট হম অইবার লাই?
এগুলা হইলাম দেরি।
ইদানিং সোশ্যাল মিডিয়ার মধ্যে বান্ধবী লই এত কিছু অনর পর আবার বান্ধবীর হতা ইন হইতে এক্কানা শরম ন লাগে না? হ্যাঁ?
হ্যাঁ।
শরম ন লাগে বান্ধবীর হতা হইতে?
Best friend.
তো বেস্ট ফ্রেন্ড তো লাগে ঘরত লই আইতাম ইয়া বাগানে হাম হইতাম দিতাম।
বাগান হাম কা গরন ফরে, আঁই তো আঁই গরি ফেলাই, ইয়া একলা একলা।
তো বান্ধবী কিত্তু ইয়া, বান্ধবী কি হাম? বান্ধবী কিত্তু? ইন তো একলা একলা গরা অই যার গই। ওই ইন তো কি নাই, পরে ক্লিন গইজ্জুম ইন, এহন তো হাডা তো ই ফাল্লার।
হাডা ওই পরে ক্লিন গরিবা আবার। এই বাইর গরি ফেলাই না।
একেবারে বলে দিয়ে ডাব্বো।
হ্যাঁ, একেবারে বলে দিয়ে ডাব্বো, নইলে ইন্দি গিয়ে যাবি কোথাও।
ইয়া, ক্লিন গরি ফেলাই। না, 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 কেঁচি হই, সিজার হই। আস্তে, আস্তে। দেন না। দেন, আমি কাটি।
আর তুই একলা, আমি তো হষ্ট করিবে না। তুই হষ্ট না বুঝছো।
এদ্দুর মিদি সানাই দিলে কেন বুঝাই? কেন সারা দেখাই জঙ্গল হতিক্কিন অইয়ে, আল্লাহ। এই সন হতিক্কিন। হতিক্কিন অইয়ে।
আরো আছে তো,
আরো আছে, ও, আরো আছে, ইন হইদ্দে।
এই নবীদের কি হষ্ট।
<laughs> ও, বান্ধবী আইলে এহন এ হষ্ট বান্ধবী অদ্দক লই ফেলাইতো, ইয়ান হইদ্দে রে আইয়ো। এডে ক্লিন অই গিয়ে, যেগিন হাইট্টে এগিন বলি দি ডাব্বত ফেলাইতো গিয়ে।
ইন আবার হাডিয়েনে লাহিবো হডে, আঁই চাইলাম দে আঁই একটু হেল্প গইজ্জুম। কিন্তু অনরা মনে ন গইজ্জুন দে আঁই বেক্কিন হাম দিয়েনে আঁই শুধু ভিডিও দইতে কি ন, এডে কিন্তু হদ্দুর ফরিষ্কার অইয়ে দে দেইক্কন না, এই হোনাগান শুধু হদ্দুর গইজ্জে দে। এন্ডে কিন্তু আরো আছে, এই চন। এগিন বেক নষ্ট অই গিয়ে। এডে বেক দেইক্কন না, এগিন জঙ্গল জঙ্গল দেইক্কে দিন ডর লাগে। আসলে বিকালে একটু বাইরে বইলে টইলে আঁত্তে ডর লাগে। এডে হনো কিছু আছে নি। মানে বুইজ্জুন তো হনো কিছু মানে কি। এগিন বেক ক্লিন গরি ফেলাইয়ুম। এগিন বেক ক্লিন গরি ফেলাইয়ুম। শুধু তাহিবো দে এডে তিতো হরলা গাছগো তাহিবো। কিল্লাই তিতো হরলা ধরের এহনো। ফরুলও আর ধইত্তো ন ফাল্লার, ফরুল গাছও নষ্ট অই গিয়ে। ফরুল গাছও নষ্ট অই গিয়ে, ফরুল গাছও মনে অয় আর ফরুল ধইত্তো ন। ইন্দি টমেটো গাছ আছিল, টমেটো গাছত তো টমেটো ন ধরের। এই আর কি। এই যে বাগানের অবস্থা, শেষ বাগান। আঁর পেজর মইধ্যে বেশ অদ্দুক ভিডিও যা সম্ভব বাগান লইয়েনে, কিল্লাই আঁই যাতে বাইরে একটু হম যাই, বাইরে হনো ব্লগে অনরার লই শেয়ার গরি ন ফারি। মানে আঁর পেজর মইধ্যে বেশ অদ্দুক ভিডিও অইয়ে দে শুধু বাগান লই। এবার হাতো দেরিতে ফইজ্জে গরম, আর ঝড় ফইজ্জে, যার হারনে ভালোই অইয়ে সবজি। আলহামদুলিল্লাহ, যেদ্দুর রিজিকত আছিল এদ্দুরে হাই, আলহামদুলিল্লাহ। এতদিন মানে বাগান আছিল দে এক্কান ভালা লাইগ্যে, আবার মানে জঙ্গল মতো অইয়ে দে হারাপ লাইগ্যে, এহন একদম ফালাই দিয়ে দে, এহন আবার ভালা ন লাগের।
আগে উগ্গো সৌন্দর্য হাগি।
ওই সৌন্দর্য, ইন্দি উগ্গো মেহেদি গাছ আছে। মেহেদি গাছ গো, মেহেদি গাছ ইবা এন্দি হদিকে নিয়া গরি। মেহেদি গাছ গো তা হোক, মেহেদি গাছ পর্যন্ত এই তো এগিন, এগিন, এগিন। এগিন, ইন পয়সা এগিন।
মেহেদি গাছ
আছে, আছে, ভিতরে আছে মেহেদি গাছ। এর ভিতরে আছে। আস্তে আস্তে মেহেদি গাছ এর ভিতরে আছে। ওই তো, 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 ও, মেহেদি গাছ তো বড়ই। এদ্দুর হাডিয়ে নে।
লতা নিয়ে আবার, ফরুল লতা।
ফরুল লতা, ফরুল ধরের না এহন আর, ফরুল। ফরুল ন ধরের তো। শুধু হদু আছে ইন্দি, হদু। আল্লাহ, হদু হাডি ফেলি গেল। আল্লাহ, হদু। আল্লাহ। কি রে, আল্লাহ, হাডি লই গিয়ে গুদি ফাল্লা।
লতাই হাড়ে। মরি গিয়ে। মরি গিয়ে।
মরি হতে বই হারানো তাই যো।
ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ, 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 হদু গাছ। এই তো, এই তো, এই তো। আগে এই হদু গাছ ইন লগ, ই আটকে দিলে ভালা অইবো, ইন ফরি যার দিয়েন।
আচ্ছা, ফরক ইন দি বাবা, ফরক।
ইন দি কিল্লাই ফইত্তো?
এখানে তুলি দেন।
এই যে ফুললে পরে।
আর সাঙর উদ্দে তুলি দিতাম, সাঙি না বসে হইতাম না তো।
তুলি ফেলিম দেরি। সাঙি খারাপ।
হদু গাছ হাডা ন যা, হদু গাছ আছে। আঁই তো মনে হয় যে হদু গাছ সয়, হালাস। মেথি গাছ আছে, মেথি গাছ। হদু গাছ ইয়ে নিয়ে লগে আটকাই না, তা হোক আপাতত। ওই মেথি গাছ, মেথি গাছ, মেথি গাছ। আল্লাহ, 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 আল্লাহ। আস্তে আস্তে করেন না, মানে এন টান মারতে মেথি গাছ ধরে যাবে ডাইরেক্ট। এগুলো কাটেন না, এগুলো কাটেন না, এই পাশ দিয়ে কাটেন। আস্তে আস্তে, এই তো ইবেরি মেথি গাছ, ইবেরি মেথি গাছ। দেখুন না, মেথি গাছ ইবে টিন টিনে লম্বা অই যাদ্দে। ইবেতে গাত গুস্ত গাস্ত নাই, এনে লম্বা অই যাদ্দে। এই মেহেদি গাছের এই সীমানাত অনেক পরে দেখা যাইবো। আল্লাহ, আল্লাহ, ভেঙে যাচ্ছিস কেন? ভেঙে যাচ্ছিস কেন? এই দেখুন না মেহেদি গাছ, মেহেদি গাছ ইবে অইবো না, অইবো না, হই ন ফাইজ্জুম, এনে লম্বা অই গিয়ে কিন্তু ইয়ানো, ইবে ইয়া ন ফাদ্দে, বল ন ফাদ্দে। এই এন্ডে দে ইয়া আছে, প্লাস্টিকের ফাতা, এই প্লাস্টিকের ফাতা লইয়েনে হত জনে হত হতা হইল, প্লাস্টিকের ফাতা দি নাই ভিডিও বানাইল, প্লাস্টিকের ইয়া দি হদু, প্লাস্টিকের ফাতা, প্লাস্টিকের ফাতা। ভিডিও ইবে বউত বড় অই যারগই, অনরা বিরক্ত অই যাইবেন, বেকে ভালা থাকিবেন। আপনি কিছু বলবেন?
আর কি হইম, তুমি তো এখন একলা মেহেন্দি লাগাই দিও।
তো হারে হারে আনতাম?
হ্যাঁ।
হারে?
তোমার কে হেল্প গরিবার লাগে, হারে আনিবে?
হন, আর হন, হন হেল্প গইত্তো।
তোমার হন হেল্প গইল্লে ভালা অইবো, আনিবে দেরি।
ছি, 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 শরম ন লাগে? ছি। 24 ঘন্টা শুধু বান্ধবী বান্ধবী, হাইতো গেলেও বান্ধবী, ভাত হাইতো গেলেও বান্ধবী, নাস্তা হাইতো গেলেও বান্ধবী, ইয়া বাগান ক্লিন গইত্তো আইস্যি তো বান্ধবী, ছি।